এই যে কবিতরের ঘরের মতো ঘরগুলা দেখছেন, এগুলো আসলে কবিতরের ঘর না, এক একটা বন্দিশালা ছিল। তো আজকের ভিডিও উত্তরা গণভবনকে নিয়েই বা মানে দিঘাপতিয়া রাজবাড়ী নিয়ে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে নাটোরের রাজবাড়ী বা ভবানী রাজপ্রাসাদ দেখাইছিলাম। তো আজকে আপনাদেরকে উত্তরা গণভবন বা দিঘাপতি রাজবাড়িয়া দেখাবো। তো দিঘাপতি রাজবাড়ি আপনারা কিভাবে আসবেন এটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এবং দিঘাপতি রাজবাড়িয়ার ইতিহাস কি এটা জানতে হলেও ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো চলেন ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উত্তরা গণভবন, যা দিঘাপতি রাজবাড়ী নামেও পরিচিত। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন natore রাজবাড়ী। আমরা মূলত natore এ এসেছিলাম natore রাজবাড়ী এবং উত্তরা গণভবন দেখার জন্যে। তো এর আগের ভিডিওতে যেহেতু natore রাজবাড়ী সম্বন্ধে আপনাদেরকে বলে দিয়েছি, তো আজকে আমরা যাব উত্তরা গণভবন। তো natore রাজবাড়ী থেকে উত্তরা গণভবন হচ্ছে মাত্র 4 কিলোমিটার। তো উত্তরা গণভবন আপনারা কিভাবে আসবেন? আপনারা চাইলে বাইকে আসতে পারেন, বাসে আসতে পারেন, ট্রেনে আসতে পারেন। যদি রাজশাহী থেকে আসেন তাহলে ট্রেনে আসার দরকার নাই, অনেক দূরত্ব হবে। আপনারা বাসে কিংবা বাইকে চলে আসবেন। আপনারা natore সদরে চলে আসবেন, তারপরে আপনারা রিক্সা কিংবা অটো করে 4 কিলোমিটার আপনারা চলে যেতে পারেন। তো আমরা আসি এবার ভিডিওতে। তো উত্তরা গণভবন যাইতে যাইতে আপনারা এখানে natore স্টেডিয়ামও দেখতে পাবেন এবং natore এর জেলা প্রশাসক কার্যালয়ও দেখতে পাবেন। তো এই জায়গাগুলোও সুন্দর, আপনারা চাইলে ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু natore বেড়াতে আসবেন, একদিনে এগুলো সব কভার করতে পারবেন। তো এখন চলেন যাই আমরা উত্তরা গণভবনের দিকে এবং উত্তরা গণভবনে কি কি আছে এগুলো নিয়ে আপনাদেরকে বলি। natore মাদ্রাসা মোড় থেকে আপনারা সোজা চলে যাবেন। সোজা যাওয়ার পর দেখবেন একদম দুইটা রাস্তা। তো আপনারা হাতের বাম সাইডে চলে গেলেই 1 মিনিটও টাইম লাগবে না, আপনারা উত্তরা গণভবনের সামনে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা উত্তরা গণভবনের সামনে চলে এসেছি। তো উত্তরা গণভবন মূলত 10টা থেকে বিকাল 4:40 পর্যন্ত খোলা রাখে, এটা আপনারা মাথায় রাখবেন, কারণ আপনারা যদি দেরিতে আসেন তাহলে অনেক কিছু ঘুরতে পারবেন না, যার কারণে আপনারা টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন। তো গণভবনের টিকিট ফি হচ্ছে মাত্র 30 টাকা করে। তো আমরা 30 টাকা করে দুইটা টিকিট কেটে নিলাম এবং এখন আমরা গণভবনের ভিতরে যাব। আসলে উত্তরা গণভবনটি কি এ সম্বন্ধে চলেন ইতিহাস জেনে আসি। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় natore রাজবংশের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় 1734 সালে প্রায় 43 একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ এবং সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন।
রাজবংশের ষষ্ঠ রাজা প্রমদানাথ রায়ের আমলে ১৮৯৭ সালের ১০ই জুন নাটোরের ডোমপাড়া মাঠে ৩ দিন ব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক ব্যক্তি সেখানে অতিথি হিসেবে যোগদান করেন। তবে শেষ দিন ১৮৯৭ সালের ১২ জুন প্রায় ১৮ মিনিট ব্যাপী এক ভূমিকম্পে প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদটি পুনরায় নির্মাণ করেন। তো এর আগে আমি উত্তরা গণভবন এসেছিলাম অনেক আগে, তবে তখন এত ফুলের বাগান ছিল না। এখন যে পরিমাণ ফুলের বাগান হয়েছে মাথা নষ্ট করা, মানে আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন কি সুন্দর সুন্দর ফুল এখানে লাগানো হয়েছে এবং কত সুন্দর লাগছে। তা আপনারা চাইলে এখানে ফুলের বাগানও উপভোগ করতে পারেন, অনেক সুন্দর ফুলের বাগান দেখেন। রাজা প্রমোদনাথ রায় চারিদিকে সীমানা প্রাচীর দিয়ে রাজবাড়ির ভিতরে বিশেষ কার্যকলাপ খচিত মূল ভবনটি ছোট বড় মোট ১২টি ভবন নির্মাণ করেন। তিনি ১৮৯৭ সাল থেকে ১৯০৮ সাল পর্যন্ত ১১ বছর সময় ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী এবং চিত্রকর আর দেশি মিস্ত্রির সহায়তায় ৭.৭১ একর জমির উপর একটি রাজবাড়ি পুনর্নির্মাণ করেন। তিনি মোঘল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে করুণাকার্যময় নান্দনিক এই ভবনটিকে এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গণভবন কিভাবে হয়েছে। তো এখন আমরা যাব রানীমহল এবং রানীর ঘাট এবং রানীর চিড়িয়াখানায়। তো এরপর ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর বাগান, যেখানে অনেক ফুল আছে। তো এই জায়গা দেখলেও আপনাদের মন জুড়িয়ে যাবে এবং যারা ছবি তুলতে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা অনেক সুন্দর। তো এই জায়গা দেখার পর আমরা এখন যাব হচ্ছে চিড়িয়াখানার দিকে। তো চলেন চিড়িয়াখানাতে কি কি আছে এটা আপনাদেরকে দেখাই। যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চিড়িয়াখানা, মানে রানীর ঘাটের পাশে এটাই হচ্ছে চিড়িয়াখানা। তো চিড়িয়াখানা যাওয়ার সময় আপনারা হাতের ডান পাশে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে হচ্ছে হরিণ আছে। তো আপনারা হরিণ দেখে অনেক উপভোগ করতে পারবেন, মানে মজা করতে পারবেন। এক কথায় হরিণকে যদি আপনারা ঘাস কিংবা পাতা খাওয়াতে চান তো খাওয়াতে পারবেন, মানে হরিণগুলো খুব মিশুক টাইপের।
তো চিড়িয়াখানায় আছে হচ্ছে ময়ূর, তারপরে হচ্ছে খরগোশ, তারপরে আছে বানর এবং গেছো ইঁদুর আছে। এ কয়টাই চিড়িয়াখানাতে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা জিনিস আমরা দেখতে পাইছি, সেটা হচ্ছে পুকুরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অতিথি পাখি, মানে এক কথায় এগুলা দেখতেও অনেক মজা লেগেছে। তো আপনারা এটা দেখেও উপভোগ করতে পারেন। এটা হচ্ছে রানীর ঘাট। তো রানীর ঘাট দেখার পর আমরা এখন রানীমহল থেকে বেরিয়ে যাব। 1947 সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর দিঘাপতিয়া রাজপ্রাসাদটি রক্ষণাবেক্ষণে বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে দিঘাপতিয়ার মহারাজের এই বাসস্থানটি 1967 সালে 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর বাসভবনটি উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে 1972 সালের 9 ফেব্রুয়ারিতে তৎকালীন প্রধানমন্ত্রী এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এই নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। 1947 সালের পর অবশ্য এ ভবনে আর কেউ বসবাস করেনি। বর্তমানে এটি দর্শনার্থীর জন্য বিশেষ ব্যবস্থায় natore জেলা প্রশাসকের অনুমতি সাপেক্ষে উন্মুক্ত করা রয়েছে। তো আপনারা বুঝতে পেরেছেন দিঘাপতি রাজবাড়িটা আসলে উত্তরা গণভবন কিভাবে হয়েছে। তো আমরা মূলত natore রাজবাড়ি ঘুরেছিলাম, ওখানে একটু বেশি টাইম দিয়ে দিয়েছিলাম, যার কারণে এখানে আস্তে আস্তে প্রায় 4টা বেজে গেছিলো। তো 40 মিনিটের মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এবং এটার ইতিহাস কি এটা তুলে ধরেছি আপনাদেরকে। তো আপনারা যদি এখানে আসেন তো অবশ্যই আপনারা মজা পাবেন। আর কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিয়েছি, আশা করছি আপনাদের প্রবলেম হবে না। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ হচ্ছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এখন natore সদরে হচ্ছে তাঁতশিল্প মেলা চলছে। আপনারা যদি natore ঘুরতে আসেন তো অবশ্যই তাঁতশিল্প মেলাটাও ঘুরতে পারেন। বিশেষ করে যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন, মানে ফ্যামিলি ট্যুর দেন, তাহলে তাঁতশিল্প মেলা যদি আপনারা ঘুরেন, এখানে রং বেরঙের খাবার আছে, প্লাস এখানে অনেক কিছু জিনিসপত্র আছে যেগুলো আপনারা মানে আপনাদের দৈনন্দিন জীবনে কিনতে পারেন। এক কথায় তাঁতশিল্প মেলা তো অনেক সুন্দর, এটা তো আপনারা সকলেই জানেন। তো আপনারা যদি মনে করেন যে natore ঘুরবেন, যদি সময় পান তো অবশ্যই তাঁতশিল্প মেলায় ঘুরতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে এখানের হচ্ছে ভেলপুরিটা আমাকে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এটা আমি ভিডিও করিনি, তবে আমি খাইছিলাম। বিভিন্ন ধরনের টক ছিল তো, যার কারণে আমার কাছে খুব মজা লেগেছে। তো আপনারা চাইলে natore এ আসলে ভেলপুরিটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।